ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের প্রথম ভাগ প্রজাতন্ত্র। এই প্রথম ভাগ প্রজাতন্ত্রের তৃতীয় অনুচ্ছেদ নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অনুচ্ছেদ নাম্বার 3-এ রয়েছে রাষ্ট্রভাষা। তো এই রাষ্ট্রভাষা সম্বন্ধে তো এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর অনুচ্ছেদে যে বিষয়টি রয়েছে সেটি হলো প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। এখানে শুধু প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা হিসেবেই উল্লেখ রয়েছে, একটি ভাষাই এখানে দেওয়া রয়েছে। এছাড়া অন্য যদি কোনো ভাষাভাষী থাকে তাদের কিন্তু এখানে বিষয়গুলো কোনো কিছু উল্লেখ করা হয়নি। এক্ষেত্রে শুধুমাত্র রাষ্ট্রভাষা বাংলার কথাই উল্লেখ রয়েছে এবং অন্যান্য ভাষাভাষীদের বিষয়ে কোনো কিছুই উল্লেখ নেই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে 3 নম্বর অনুচ্ছেদের যে বিষয় বস্তু সেটি। দাপ্তরিক কোনো ভাষার কথা এখানে অবশ্য উল্লেখ নেই। তো অন্য যে সকল ভাষা রয়েছে দাপ্তরিক ভাষা হিসেবে সেগুলোর উল্লেখ থাকা প্রয়োজন আছে কিনা এ বিষয়ে আপনাদের যে সকল মতামত রয়েছে সেগুলো আপনারা তুলে ধরতে পারেন, বা এই রাষ্ট্রভাষা অনুচ্ছেদে 3 নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রভাষার বিষয়ে যে বিষয় উল্লেখ রয়েছে সেটি সম্বন্ধে আপনাদের যদি কোনো মতামত থাকে সেগুলো আপনারা জানাতে পারেন। এখানে শুধুমাত্রই সিম্পলভাবে একটি লাইনই আছে যেটি আপনারা এতক্ষণ ধরে দেখেছেন। তো যাই হোক, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেগুলো আপনারা জানাবেন। আর আপনারা একটি বিষয় অবগত রয়েছেন যে সংবিধান এবং আইন এটি কিন্তু পর্যায়ক্রমে পরিবর্তিত হয়। তো যাই হোক, এটি বর্তমান সময়ে যেভাবে রয়েছে সেভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি। তো পরবর্তী সময়ে যারা ভিডিওটি দেখবেন তারা এ বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। তো ভালো থাকবেন। আর পরবর্তীতে আমি সংবিধানের 4 নম্বর অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব, সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকলো।